বিশিষ্ট সমাজসেবক dil khan, তাকে আমরা মঞ্চে স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই আপনাদেরকে বলবো জোরে করতালির মাধ্যমে। বর্তমানে তো আমরা যে কোনো মানুষের পাশেই এখন সমাজসেবক এই ট্যাগটা ব্যবহার করি, কিন্তু সমাজসেবক হতে গেলে তাকে কতটা মানবিক হতে হয় দিল খানকে দেখে আমরা বুঝতে পারি। বরণ তো অবশ্যই করব, তার আগে অবশ্যই তার সম্পর্কে দু একটা কথা বলবো। বলতে তো হবেই, সঙ্গে যখন পেয়েছি তখন অবশ্যই বলবো, যদিও সকলে পরিচিত তবু বলি। আমাদের সমাজে যে সুবিধা বঞ্চিত মানুষগুলি রয়েছে, সেই মানুষগুলির জীবন এবং জীবিকার মান উন্নয়ন করা, প্রতিবন্ধী মানুষের পাশে দাঁড়ানো, তাদেরকে পুনর্বাসন করা, দরিদ্র প্রতিবন্ধী শিশুদের পাশে দাঁড়িয়ে তাদের হাতে সুলভ এবং বিনামূল্যে বই তুলে দেওয়া, বিভিন্ন পরিবেশগত যে কারণগুলি রয়েছে, রক্তদান শিবির, বৃক্ষরোপণ কর্মসূচি, সমাজের ভালোর জন্য বারবার তিনি এগিয়ে যান। মানবিক জয়গান গিয়েছেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবিকার জন্য, এই ব্রতে তিনি ব্রতী হয়েছেন। তাছাড়া বিভিন্ন মানুষের কাছে, অসহায় রোগীদের কাছে পৌঁছে গিয়ে তাদেরকে স্বাস্থ্য সেবা দিয়েছেন। প্রতিটি অসহায় মানুষের মুখে দুবেলা অন্ন পৌঁছে দিয়েছেন dil khan. আরেকবার তার জন্য হাততালি হবে সকলে মিলে। তাকে মঞ্চে আনার একটাই উদ্দেশ্য, একটাই কারণ, তিনি যে মানব সেবায় ব্রতী হয়েছেন, এখানে যারা উপস্থিত রয়েছেন, প্রচুর দরকার নেই, অনেক দরকার নেই, সামান্য পরিমাণে যদি মানবিক বোধ থেকে আমরা জনসেবায় নিয়োজিত হতে পারি তাহলে বোধহয় বেশ ভালো হয়। এরপর তাকে বরণ করে নিচ্ছি আমরা সকলে। চন্দনের ফোঁটা পরিয়ে, উত্তরীয় দিয়ে এবং স্মারক দিয়ে আমরা বরণ করে নেব দিল খানকে। প্রথমেই আমরা চন্দনের ফোঁটা পরিয়ে বরণ করে নিচ্ছি। উত্তরীয়টা সোমেন উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে দিল খানকে। এরপর মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছে গ্যালাক্সি কালচারাল ইনস্টিটিউটের কর্ণধার Soumen Sarkar. আর তাকে যখন আমরা সঙ্গে পেয়েছি, তার কাছ থেকে তো দু একটা কথা শুনবই, দু একটা কথা ছোট্ট করে।
পিছন দিকে যাও।
হ্যালো, আচ্ছা কেমন আছো সবাই বলো তো? জোরে চেঁচিয়ে বলো। ভালো, বাহ, thank you. তোমরা এখন কয়টা বাজে? আটটা পেরিয়ে গেছে নিশ্চয়ই। সবাই যে এই মুহূর্তে এই কুয়াশাতে দাঁড়িয়ে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে সাপোর্ট করছো, সোমেনদার টিমকে সাপোর্ট করছো, সোমেনদাকে সাপোর্ট করছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সোমেনদা আসো সামনে, আসো আসো, ওগুলো দিয়ে দাও কাউকে। আচ্ছা, এই বাচ্চাগুলোর ডান্স কেমন লাগলো? ভালো? আচ্ছা, এনাদের ফ্যামিলি বা মা বাবা আপনারা তো আছেন মনে নিচে, তাই না? তো বাচ্চা যদি এরকম ভাবে ডান্স করে ভালো তো লাগবেই। সো খাতড়ায় আসার মেন কারণ হচ্ছে যে সোমেনদা এর আগের বছরেও আমার বাড়িতে গিয়েছিল আসার জন্য, মানে আমাকে আনার জন্য, বাট আমি সেই সময় থাকিনি। তো এই সময় বললো যে না দিলে তোমাকে আসতে হবে। আর বারবার একটা মানুষ বলার পরেও যদি না আসি তাহলে মানুষকে তো ইনসাল্ট করা হবে। তো ইনি এমন একজন মানুষ যাকে ইনসাল্ট করা যায় না বা যার কথাই অবাধ্য করা যায় না, তাই এখানে আসা। আচ্ছা, আমরা বিভিন্ন দিক থেকে মানুষ দেখেছি যে বিভিন্নভাবে অনুষ্ঠান করে, বা এখন যেটা হয়েছে আমরা টিভিতে আরো চারিদিকে দেখি যে প্রত্যেকেরই বাড়ির ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে মেয়ে যেই হোক, যে একটা শখ থাকে যে আমরা আমার একটা বাচ্চাকে স্টেজে নাচবে আমি দেখবো। মানে আমারও একটা ছোট্ট মেয়ে আছে, আমারও মনে হয় যে আমার মেয়ে একটা নাচতে পারুক বা না পারুক, দুর্গাপূজার প্যান্ডেলে হোক বা আমাদের পনেরোই আগস্টের স্টেজে হোক, আমরা যেন দেখি আমাদের বাচ্চারা ডান্স করে। আবার ওইগুলোকেই অনুপ্রাণিত হয়ে আমরা বিভিন্ন টিভির মঞ্চে দেখি বা টিভির পর্দায় দেখি। তো তার জন্য তো প্র্যাকটিসের প্রয়োজন, তার জন্য তো কেউ একজন শিখাবে, তার দেখা প্রয়োজন। তো সেরকমই সোমেনদা। আচ্ছা, সোমেনদা টিমের জন্য, সোমেনদার জন্য জোরে একটা হাততালি দেন তো। বাহ, হাততালি দেখি বুঝতে পারা যাচ্ছে যে মানুষটাকে তোমরা কত ভালোবাসো। সো তোমরা যারা এই খাতড়াবাসী আছো, আমি কথা বলছি সময় আছে তো, মানুষের সময়ের দাম অনেক, শুধু শুধু তো বকা যায় না। তো তোমরা যারা এখানে বাসিন্দা বা বাইরে থেকে অনেকে আসতে পারো, যদি মনে করো যে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ডান্স শেখাবো, অনেকেই আছো যে ডান্স শিখিয়ে কি হবে, পড়াশোনা কর, পড়াশোনা করার পরে ভালো একটা চাকরি কর, নাচ গান করে কিছু মানে বেসিক্যালি ভাবে যারা একটু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির যারা পরিবারের মেয়ে যারা, তাদের বাবা মারা এটাই বেশিরভাগই বলে যে একটু বড় হবি অন্য ছেলের সাথে ডান্স করবি, দেখতে খারাপ লাগবে। তো এটা এই মুহূর্তে বা এখনকার পরিস্থিতি নয়, পরিস্থিতি বদলেছে। এখন সবাই চায় আমরা একটু পপুলার হবো, আর ডান্সও একটা শিক্ষার মাধ্যম হয়েছে যেটাতে আমরা আমাদের সমাজকে পরিবর্তন করতে পারবো। বিভিন্ন জায়গায় দেশের বাইরে যেও মানুষ ডান্স করে সোনা জিতে নিয়ে আসছে এবং তার জন্য আমাদের দেশ গর্বিত হচ্ছে। তুমি এতদিন ধরে এখানে প্রোগ্রাম করেছো, আমি সোমেনদার একটা প্রোগ্রাম দেখেছি, আমি খাতড়াতে খেলা উদ্বোধন করতে এসেছিলাম, তো সেইখানে এই কালো ড্রেস পরেই বাচ্চাগুলো নাচছিল। তা আমি তখন বলেছিলাম যে এই টিমটা কোথাকার, এত সুন্দর ডান্স করছে, ওনারাই সোমেনদার সাথে আমার পরিচয় করিয়ে দিয়েছিল। তারপর ভাবলাম যে খাতড়ার মতো একটা জায়গাতে, খাতড়ার মতো একটা জায়গাতে এত সুন্দর একটা টিম, এত সুন্দর একটা মাস্টার, তাদের একটা সংগঠন, সেইখানে মানুষদেরকে কেন পাঠায় না? সো আপনারা যারা যাদের বাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, প্রত্যেকেই ডান্স করাটা এটাও একটা ব্যায়াম, কালচার, শরীরের মধ্যে রোগ জ্বালা হবে না। সো প্রত্যেকে আপনারা সৌমেনদের কাছে না পাঠালেও বাড়িতে অন্তত শিখাবেন। এবং শুধু যে হিন্দি গানে নাচ করবে তার কোনো মানে না, রবীন্দ্রসঙ্গীত আছে ডান্স করার জন্য, পায়ে ঘুঘুর বেঁধে দেখবেন যে কালচারাল ডান্স করে রবীন্দ্রসঙ্গীত, সেটাও করাতে পারেন। আর এখানে যখন এসেছি আমি, আমার যারা রক্তযোদ্ধা আছে, এখানে প্রচুর মানুষ আছে যারা আমার ব্লাড ডোনেশন ক্যাম্পে যায়। প্রত্যেক বছর তোমরা অনেকেই জানো, প্রত্যেক বছর আগস্ট মাসে একটা রক্তদান উৎসব করি। রক্তদান উৎসব করার কারণ হচ্ছে যে আমার যত ফলোয়ার, বন্ধু, সহযোদ্ধা সবাই যেন সেই দিনে যায়, তাদের সাথে দেখা হয়। তো খাতড়া থেকে প্রচুর মানুষ তোমরা যাও, সেই জন্য প্রত্যেক বছর আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পে দু হাজার মানুষ রক্ত দেয়, সেটা তোমাদের ভালোবাসার জন্য। সো তোমরা যারা আমার রক্তযোদ্ধা এখানে আছে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা যেটা বলবো, যেটা আমি সব জায়গাতেই বলি, বিভিন্ন জায়গায়, মানে আমি তো সব জায়গাতেই ঘুরি, মানুষের মধ্যে সব থেকে মানে কমে যাচ্ছে যেটা, সব থেকে যেটা জঘন্য জিনিস ধরা পড়ছে সেটা হচ্ছে মানুষের বিবেক। মানুষের বিবেক এমন একটা জায়গায় যে পৌঁছেছে, ধরো তোমরা এখানে যারা আছো, বিবেক মানে বিবেকটা হিংসাতে পরিণত হয়েছে। তোমরা এখানে যারা আছো, পাশের বাড়ির সাথে ঝামেলা, পাড়ার লোকের সাথে ঝামেলা, এক হাত জায়গার জন্য কোর্টে কেস হয়ে যাচ্ছে। তো নিজেদের বিবেক, নিজেদের মনকে ঠিক করতে হবে। আমরা কয়দিনের জন্য এসেছি পৃথিবীতে? আমরা যদি বলি যে আমরা কেউ সত্তর বছর বাঁচবো, কেউ আশি বছর বাঁচবো, আদৌ কি আমরা আশি বছর বাঁচবো? এখন যা পরিস্থিতি, পঞ্চাশ বছরের পরেই মনে হচ্ছে আমি মরে গেলেই ভালো হয়। তাহলে আমাদের আঠারো বছর বয়স অবধি আমরা কিছু বুঝতেই পারছি না। তা আঠারো থেকে পঞ্চাশ বছর বয়স আমরা কয় বছর সময় পাচ্ছি? তিরিশ বছর। তো তিরিশ বছর বছর বয়সটা যদি আমরা ভালোভাবে উপভোগ না করি, ওই তিরিশ বছরটা যদি আমরা আনন্দ ফুর্তি বা একে অপরের ভালো না চেয়ে যদি আমরা এভাবেই মরে যাই, তাহলে আমাদের জীবনের কোনো দাম আছে? আরেকটা যেটা ব্যাপার, আমি বেশিরভাগ গ্রামেতেই যাই, যেমন পরশুদিন আমি একটা জয়পুর জঙ্গলে আদিবাসী গ্রামে খাতে গেছিলাম। এখানে যে শিডিউল পরিবারগুলো আছে, শিডিউল মানে কি দেবো, বাউরি, বাগদি, যেগুলো আপনাদের একটু শিডিউল আছে, আদিবাসী, প্রত্যেকেই দেখবেন, মানে এটা বাস্তব কথা যে বাড়িতে মারা আছে, দুটো একটা করে বাচ্চা আছে, সবাই লোকের বাড়িতে কাজ করে সংসার চালায়, বাবা মারা গেছে। কি করে মারা গেছে? যে মদ্যপান করে, নেশা করে মারা গেছে। এবং মারা যাওয়ার আগে এমন হয় যে যা কিছু বাড়িতে থাকে সেটাও সে শেষ করে দিয়ে যায়, মানে কি লিভারটা নষ্ট হয়ে গেছে, বিভিন্ন হসপিটালে থাকে। মদ খাওয়ার জায়গায় নিজের হাজবেন্ডকে, নিজের বাবাকে তো মানুষ সবাই বাঁচাতে চায়, সে মরবে হান্ড্রেড পার্সেন্ট, সে মৃত্যুর থেকে ঢলে পড়বে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু কি হয়, তার পরিবারকে শেষ করে দেয়। তো এমন হয়ে গেছে পাড়ায় পাড়ায়, মানে ঘরে মদ বিক্রি করছে, বারে তো আছে, বড় বড় সেলিব্রিটিরা মদ বিক্রি করছে, বড় বড় মানুষরা যাদের টাকা থাকতেও তাদের আরো টাকার প্রয়োজন, তারা মদ বিক্রি করছে। কিন্তু আমরা, আমাদের কর্তব্য যে আমরা কেন খাবো। অনেকেই তোমরা এখানে বলবে যে যদি বিক্রি করতে পারছো তুমি তাদের কথা বলছো না, যে খাচ্ছে তাদের কথা কেন বলবে? কিন্তু যারা বিক্রি করছে তাদের, তারা তো রাঘব বোয়াল, তাদের কথা তো বলতে পারবো না। কিন্তু আমরা যদি চাই আমরা তো সেটা খাওয়া বন্ধ করতে পারি। যেমন ধরো একটা চা দোকান করেছে রাস্তার ধারে, তো আমরা যদি তার দোকানে চা খেতে যাই দোকানটা চলবে, আর যদি চা খেতে না যায় তাহলে অটোমেটিক দুদিন পরে সে দোকানটা বন্ধ করে দেবে। তাহলে আমরা যদি বাড়ির মানুষের কথা বা বাড়ির বাচ্চার কথা, ভবিষ্যৎ ভবিষ্যতের কথা যদি একটু ভেবে যদি নেশা না করি, তাহলে দেখবে যে আমাদের জীবনটাও সুন্দরভাবে যাবে আর আমাদের দেশটাও সুন্দরভাবে এগোবে। সব থেকে যেটা বড় কথা, মানে এতটাই মানুষ হিংসাত্মক হয়ে গেছে, ছোট্ট একটা কথা, যেমন লুঙ্গিতে কি হয়, লুঙ্গিতে আগুন লেগে গেলে কি হয়, যে লুঙ্গি খুললেও জ্বালা না খুললেও জ্বালা, খুললেও সবাই দেখে নেবে আর না খুললেও সে পুড়ে মরবে। তো সেরকমই মানুষের মধ্যে দেখবেন যারা আমরা আছি, আমাদের কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও জ্বালা না রাখলেও জ্বালা, এটা সবাই ভুগছো। তো সেরকমই কিছু মানুষ আছে দেখবে যে ভালো প্যান্ট পরে আছো, কিন্তু তাদের কি ভালো উপরে ভালো প্যান্ট পরে থাকবে, কিন্তু ভিতরের মনগুলো নোংরা হয়ে গেছে। তো সেইগুলো আমাদেরকে পরিবর্তন করতে হবে। সো তোমরা এখানে আছো, একে অপরের উপকার করবে, মানুষের পাশে দাঁড়াবে। এখন তো মানুষ রক্ত ডোনেট করতেই চায় না, কিন্তু রক্ত ডোনেট করলে মানুষের নিজেদের যে কতটা উপকার সেটা একমাত্র ডাক্তারই বলতে পারবে। আমি চার মাস ছাড়া রক্ত ডোনেট করি, এখন অবধি আমার কোনো রোগ জ্বালা নাই। তবে রক্ত ডোনেট করলে যে রোগ জ্বালা হবে না তার কোনো মানে না, কিন্তু রক্ত ডোনেট করলে কি হবে, তোমার যদি ক্যান্সারে আক্রমণ হয় বা কিডনির যদি সমস্যা হয়, তাহলে আমরা যখন রক্তটা ডোনেট করি ওই তিন মাস ছাড়া আমাদের রোগটা ধরা পড়বে, তখন আমরা নিজেদেরকে রিকভারি করতে পারবো। যারা এখানে সো বেশিক্ষণ বকবক করবো না, আমাকেও বাড়ি যেতে হবে, এনাদের এখনো প্রোগ্রাম বাকি আছে, তোমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছো। সো প্রত্যেক বছর এই প্রোগ্রামটা হয় দাদা, তাই না? প্রত্যেক বছর প্রোগ্রামটা হয়, তোমরা সাপোর্ট করো। আর এই যে জায়গাটা এত সুন্দর একটা প্লেস বাজারের মধ্যে, এই জায়গাটা তো তোমাকে মানে এইখানে প্রোগ্রামটা করতে তো তোমাকে অনুমতি দিয়েছে, তো তাদেরকে তো একটু ধন্যবাদ জানাতে হবে। পুরো নামটা বলো।
Khatra girls girls school.
Khatra girls school, ওনাদের হেড স্যার কি নাম?
ওনাদের প্রিন্স ইয়ে আছে, হেড মিস্ট্রেস মধুমিতা দত্ত, আর ওখানে সেক্রেটারি বসে আছেন অভিজিৎ মহাপাত্র।
মধুমিতা দত্ত। আচ্ছা, অভিজিৎ বাবু সেক্রেটারি বসে আছেন, তো ওনাদেরকে তো ধন্যবাদ দিতেই হয়, কারণ আপনারা thank you হাততালি দেওয়ার জন্য। আপনারা এই জায়গাটা যদি ওনাদেরকে না দিতেন তাহলে একটা এখন যদি রুম করতে হতো বা লজ ভাড়া করতো তাহলে তার পাঁচ পাঁচ হাজার টাকা খরচা হতো, তাহলে এত সুন্দর প্লেসটা পেতো না, বাজার থেকে কেউ চা খেতে খেতে প্রোগ্রামটা দেখতে আসছে। সো এখানে তোমাকে আমি দেখলাম যে অনেক খাতড়ার যে পুলিশ অফিসার, মানে খাতড়ার যে ওসি মনে হয় এখানে না, মানে উনি অনেক পুলিশ স্টাফ দিয়েছে এই ভিড় ভাট্টার জন্য। আমি এলাম, আমাকেও ঠিকঠাক ভাবে বের করে দিল, তো ওনাদের জন্য একটা হাততালি হবে। Thank you, হাততালি দাও একটা। আচ্ছা, আর কে কে তোমাকে হেল্প করেছে বলো?
আমার এই বড় প্রোগ্রামটার সব থেকে বড় হচ্ছে আমাদের গ্যালাক্সি এবং সৃজনী পরিবারের সমস্ত গার্জিয়ানরা, যেটা আমাকে বিগত চার বছর থেকে মানে আমাকে দৃঢ় বিশ্বাস করে, এমনকি এখানে রানীবাঁধ থেকেও স্টুডেন্টসরা এসছে, পারফর্ম করেছে, এবং তাদের অনুদান ছাড়া এত বড় প্রোগ্রাম করা কখনোই অসম্ভব। তো তাদের জন্য একবার জোরে হাততালি।
আচ্ছা, এখানে অনেক বাচ্চার মা আছে, তো আমি বিভিন্ন জায়গায় গিয়ে, যেমন আমার দোকানে একজন খেতে এসেছিল, একজন ডাক্তারবাবু, ওই কান্না গলার ডাক্তার। তো দুটো ছোট্ট ছোট্ট সুন্দর মেয়ে ছিল, আমি ভালো তো লাগে বাচ্চা মেয়ে দেখলে, তো আমি আদর করে জিজ্ঞাসা করলাম যে তোমরা কি হতে চাও। মানে আমি আবার ডাক্তার মেয়ে বলে তুমি বললাম, আবার আমাদের এমন একটা স্বভাব যদি রিক্সা চালকের মেয়ে হতো আমরা তুই বলতাম, সেটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। তুমি বলছি মানে কি ডাক্তারের মেয়ে হলেও তুমি বলবো, আর রিক্সা চালকের মেয়ে হলেও তুমি বলবো। কিন্তু আমাদের এই একটা ধারণা আছে যে ও গরিব বলে ওকে তুই বলি, আর বড় লোক বলে তুমি বলতে হয়। তো সে আমি সব ক্ষেত্রে সবাইকে তুমি বলি, আর না হলে তুই বলি। তো যখন আমি জিজ্ঞাসা করলাম যে তোমরা কি হবে, কি তৈরি হতে চাও, তখন মেয়ে মানে কি কেউ বলছে বিউটিশিয়ান হবো, আবার কেউ বলছে আমি ডাক্তার হবো, আবার কেউ বলছে আমি পাইলট হবো। তো আমি তার বাবার কাছে বললাম যে ওনারা যেটা বলছে সেটা হবে? ডাক্তার বলছে হ্যাঁ দিল, ওনারা যেটা হতে চায় আমি সেটাই হতে হওয়ার চেষ্টা করাবো। তাই বললাম কি ওনারা যদি বলতো যে আমরা আগে মানুষ হবো, তাহলে মনে হয় যে সেটা সব থেকে বেশি ভালো হতো, কারণ যে মানুষ হতে পারবে সে সবই হতে পারবে, একই না? তো আমাদের প্রত্যেককে আগে মানুষ হতে হবে। মানুষ মানে কি? মানুষ মানে আমরা সবাই মানুষ, আমরা সবাই মানুষ, কিন্তু মানুষের পর্যায়ে আমরা এখন পড়ি না। মানে আমি আজকে দুপুরবেলা চারিদিকে ঘুরেছি, জয়পুর জঙ্গলটা পেরিয়ে আসলাম, মানে একটা গাছের ডাল ভেঙে রাস্তার সাইডে পড়ে আছে তো পড়েই আছে, তাহলে সেই রাস্তায় কি কেউ যাতায়াত করেনি? হাজার হাজার গাড়ি আছে, হাজার হাজার মানুষ আছে, কিন্তু কারো মানসিকতা মানসিকতার মধ্যে পড়ে না যে একবার নেমে আমরা ডালটা সরিয়ে দিই, কারণ সেই সেই দুর্ঘটনার মধ্যে উনিও পড়তে পারেন, কিন্তু এই মানসিকতা কারো ঘটেনি, এই মানসিকতার মধ্যে কেউ কারো পড়েনি। তো আমাদেরকে চেঞ্জ হতে হবে, মানসিকতা চেঞ্জ করতে হবে। অনেক ক্ষেত্রে অনেক কুসংস্কার দেখি, এটা আমার বলা উচিত না, তবুও আমি বলি। আমি এটা বেশিরভাগই কৃষ্ণনগরের ওইদিকে আমি দেখেছি, কৃষ্ণনগরের ওইদিকে যে আমাদের মায়াপুর আছে, মায়াপুরে প্রচুর মরা ওখানে মানে দাহ করতে যায়, তো লরি করে সবাই যায়। আর আমি বেশিরভাগ সময় আস্তে আস্তে দেখেছি যে লরি ভর্তি মানুষ যায় এবং সেই মৃতদেহটা গাড়ির মধ্যে থাকে, আর বস্তায় করে মুড়ি নিয়ে যায়, খই মুড়ি নিয়ে যায়, বস্তায় করে খই, খই মুড়ি তো পুজোতেও কাজে লাগে, খই মুড়ি ঠাকুরের কাছেও কাজে লাগে, আমাদের পেটও ভরে। তো হাতের মুঠোয় করে এইভাবে মানে ছড়িয়ে ছড়িয়ে রাস্তায় রাস্তায় যায়। তো আমি যেতে যেতে ভাবি যে আমরা এখন অবধি কুসংস্কার থেকে মেনে চলেছি যে খাবার জিনিসটা, যে খাবার জিনিসটা আমরা পাই না এক এক সময়, আমাদের ঘরে বাচ্চা মনে হয় যে আরেক বাটি মুড়ি খেলে বাবা মা ভালো হতো, কিন্তু আমরা বলি যে আজকে যা আছে খেলে কালকের দিনটা আবার হয়ে যাবে। সেই মুড়িটাই আমরা রাস্তায় ছড়িয়ে ছড়িয়ে যাই। কেন? যে আমাদের পূর্বপুরুষরা এটা করে এসেছে। তাহলে আমাদের পূর্বপুরুষরা যদি ওই খাবারগুলো লোকসান করে এসেছে, আমাদের পূর্বপুরুষরাও খালি পায়ে কিন্তু হাজার হাজার কিলোমিটার, ছশো কিলোমিটার গেছে, কিন্তু আমরা এখন কেন জুতো পরি? কারণ আমরা সময়ের সাথে সাথে নিজেদেরকে পরিবর্তন করতে পেরেছি।
কিছু মানুষ আছে যারা সময়ের সাথে সাথে নিজেদেরকে পরিবর্তন করতে পারেনি, ওই কুসংস্কারের মধ্যে আছে। ওই এক বস্তা খাবার আমরা একইভাবে, এক বস্তা মুড়ি আমরা একইভাবে কোনো একটা গরিব পরিবারকে যদি দিই বা কোনো গ্রামেতে যদি আমরা এক গামলা করে বেটে দিই, আমার মনে হয় মৃতদেহটা তার থেকে বেশি শান্তি পাবে, যে শান্তিটা রাস্তায় মুড়ি ছড়িয়ে ছড়িয়ে আমরা যাচ্ছি। তো কিছু কিছু কুসংস্কার যেগুলো আমাদেরকে মানতে হবে। আমরা এখন তো কি হয়, আমরা আগে ধুতি ধুতি পরে ঘুরতাম, পাঞ্জাবি পরে ঘুরতাম, কিন্তু আমরা স্যুট প্যান্ট কেন পরেছি? আমাদেরকে তো আমরা পরিবর্তন করেছি, তো আমাদেরকে পরিবর্তন করতে হবে। সেরকম যারা আছো এখানে প্রত্যেকে নিজেদেরকে চেঞ্জ করে, ডেভেলপ করে, পরিবর্তন করো, কিন্তু সাথে সাথে সব থেকে বেশি পরিবর্তন করতে হবে নিজেদের বিবেক, বুদ্ধি, সচেতনতা। এখন কি মানে এমন একটা পরিস্থিতি মানুষ চলে এসেছে, হিংসা ছাড়া কোনো কথা হবে না, হিংসা ছাড়া কোনো কথা হবে না। তা আমরা একটু চোখ বন্ধ করে যদি দেখি যে চোখ বন্ধ করা মানেই দুনিয়া শেষ, আমরা হিংসা করে কি করব? সো আমি এতবার বুঝেছি, যে বুঝার সে ঠিক বুঝবে, আর যে বুঝবে না তাকে আমি হাজার চেষ্টা করে বোঝাতে পারবো না। সো আমরা প্রত্যেকেই চাইবো যে একে অপরের উপকার করি, একে অপরের পাশে হাত ধরে চলি। আর স্কুলেতে অনেক বাচ্চাদেরকে আপনারা পাঠান, সেই বাচ্চাদেরকে ভালো শিক্ষা দিতে হবে যে টিফিনটাও যেন ভাগ করে খায়, একই সাথে যেন আসে। বেশিরভাগ মানুষই তো বলে যে তুই ওখানে যে কথাই বলিস না। সো নিজেদের বাচ্চাদেরকে আমরা ঠিক করতে যদি পারি আস্তে আস্তে, তারাই তো দেশটা চালাবে, তারাও আস্তে আস্তে ঠিক হবে। আর আমার মানে আমি এখান থেকে আসার থেকে আমি আমার এইখানে মানে খাতড়াতে আসলে যার সাথে আগে কন্ট্যাক্ট করে সেটা হচ্ছে বিক্রম। আমি একবার চাইবো যে বিক্রম আমার কাছে একবার আসুক। আসো আসো। আর তোমাকে আর কি নামে চিনে? সৈকত আছে, বিক্রম আছে। আচ্ছা, বিক্রম ভালো ছিল, সবাই জানো তো, মানে মানুষের বিপদ বললে বিক্রম কিন্তু আমাকে ফোন করে আমার কাছে আসে। বিক্রমের জন্য আমি বলার আগে তোমরা হাততালি দিলে অসংখ্য ধন্যবাদ। সো আমি বলবো খাতড়াতে, শুধু খাতড়াতে নয়, প্রত্যেকটা পাড়াতে একটা করে এমন ছেলে দরকার যে ছেলেটার বিপদে বা তোমাদের বিপদে যে ছেলেটা ছুটে ঝাঁপিয়ে আসবে। আমাদের পাড়াতে কিছু হলে আমার কাছে মানুষ আসে, তা আমি ভাবি যে আমার মতো আরো পাড়ায় পাড়ায় যেন প্রত্যেকটা ছেলে তৈরি হয়, যাতে মানুষের বিপদে মানুষের আপদে আসতে পারে। আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে যে আমরা কি করি যে অনেক ক্ষেত্রে আমাকে মানুষ কমেন্ট করে যে দাদা আমার যদি আমার কাছে যদি টাকা থাকে আমি মানুষের হেল্প করার চেষ্টা করবো বা মানুষের উপকার করবো। মানুষের উপকার করার যদি মানসিকতা থাকে, টাকা পয়সার প্রয়োজন নেই। অনেক ক্ষেত্রে দেখবে যে হসপিটালে টিচার ঠেলার জন্য লোক থাকে না, ব্যাংকের পাশে একটা ফর্মকে ফিল আপ করার জন্য লোক থাকে না। তো আমাদের পাড়াতেও অনেক মানুষ আমার বাড়িতে আসে, ফর্ম ফিল আপ করার জন্য আসে, কিছু পরামর্শ নেওয়ার জন্য আসে, কলকাতায় ডাক্তার দেখাতে হবে, কোন ডাক্তারকে দেখাবে, এরকম কাজগুলো তোমরা পাড়াতে বসে করতে পারো। বা দেখা গেলো যে কোনো একটা মানুষকে নেশা করে যে পুলিশ তাকে নিয়ে যেয়ে একটা এমনভাবে কেস দিল যে মদ খাওয়ার কেস সেটা নয়, কিন্তু এমনভাবে কেস দিল তিন মাস জেল, সেটা নিয়ে উকিলের সাথে পরামর্শ করে তাকে কিভাবে ফিরিয়ে আনা। তো এই ছোট করে কাজগুলো তোমাদেরকে করতে হবে। সো আমি আর বেশি বকবক করবো না, এনারা আছে প্রোগ্রাম করবে এখনো। তোমরা এখানে যারা আছো তোমাদেরকে আবার আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। প্রত্যেকেই যে সময় নষ্ট করে এখানে তোমরা সময় দিচ্ছ তার জন্য বিগ স্যালুট তোমাদেরকে। সো লাস্ট অব্দি আমি সোমেনদের যে টিম, সোমেনদের যে প্রয়াস দুই বছর আজকে হলো, তো সেই প্রয়াসকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং সাথে খাতড়াবাসী, খাতড়াবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাবো। তোমরা দেখবে মাইকেতে কি হয়, যেটা মাইকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষের প্রচার শোনো, প্রচার মানে তো বিভিন্নভাবে প্রচার। যখন দেখবে যে কোনো প্রচারের মধ্যে নিজেদের মধ্যে দ্বন্দ্ব লাগাবার চেষ্টা করছে, কোনো প্রচারের মধ্যে জাতিভেদ করার চেষ্টা করছে, কোনো প্রচারের মধ্যে আমাদের কোনো ক্ষতি হবে, কোনো প্রচারের মধ্যে দেশের কোনো ক্ষতি হবে, সেরকম প্রচার শুনতে যেও না, সেরকম প্রচারে যেও না। এমন কিছু অনুষ্ঠানে যাবে, এমন কিছু প্রোগ্রামে যাবে যেখানে তোমাদের কিছু শিক্ষা হবে, যেখানে কিছু এন্টারটেনমেন্ট হবে। সো ভালো থেকো সবাই, সো thank you, পরে আবার দেখা হবে, thank you.